আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আজ আমি আপনাদেরকে শেখাতে চাই সূরা ফাতিহা সহ তিন কুল পড়ে সুতায় গিরা দিলে কি হয়। আবারও বলছি, আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে সূরাতুল ফাতিহা সহ তিন কুল, সূরা ইখলাস, সূরা ফালাক এবং সূরা নাস পড়ে কালো সুতায় গিরা দিলে কি হয়। বিস্তারিত জানার জন্য আর এই বরকতময় আমলটা শিখে রাখার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। আর প্রতিদিন ইসলামিক নতুন নতুন ভিডিও সবার আগে দেখতে, আপনার পর্যন্ত পৌঁছাতে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। সম্মানিত দর্শক শ্রোতা, এই আমলটা কখন কিভাবে করবেন, আমলটা করার জন্য কি কি জিনিসের প্রয়োজন হতে পারে। প্রথম পরামর্শ হচ্ছে, এই আমলটা করার জন্য আপনারা বাজার থেকে অথবা কোনো দোকান থেকে 5 টাকার অথবা 10 টাকার কালো সুতা ক্রয় করে আনবেন। এরপরে পবিত্র অবস্থায় আমার দেখানো পদ্ধতিতে আমলটা করে নেওয়ার চেষ্টা করবেন। প্রথমত ওযু করে নেবেন, এরপরে জায়নামাজের পাটিতে বসে তিনবার ইস্তিগফার পড়বেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। এরপরে তিনবার দুরূদ শরীফ পড়বেন। আপনি চাইলে যে কোনো দুরূদ শরীফ পড়তে পারবেন, কোনো সমস্যা নেই। যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপরে আমাদেরকে সর্বপ্রথম আউযু বিল্লাহ বিসমিল্লাহ সহ সূরাতুল ফাতিহা এই নিয়মে পড়তে হবে। যেমন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। এই নিয়মে সূরাতুল ফাতিহা সম্পূর্ণ একবার পড়বেন। পড়া শেষ হয়ে যাওয়ার সাথে সাথে সুতার উপরে একটি গিরা দিয়ে দিবেন, যেমন। আর যখন এই গিরাটা টাইট করবেন অথবা গিরাটা কমপ্লিট করবেন, টেনে দিবেন, তখন এই সুতার উপরে একটি ফু দিতে হবে, আমি যেমনটা দিয়েছি। আবার একটু খেয়াল করে দেখবেন। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সাথে সাথে আবার পড়বেন নাই, সুতার উপরে একটি গিরা উঠাবো এবং যখন সুতাটা টেনে দিব, গিরাটা টাইট করব, তখন একটি ফুও দিয়ে দিব, যেমন।
এরপর আবার পড়ব বিসমিল্লাহির রহমানির রহিম কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। আবার আমরা একটি গিরা তুলব এবং সেই গিরার উপর ফু দিব এবং সাথে সাথে গিরা দিয়ে দিব। এরপরে সর্বশেষ আমরা সূরা নাস পড়ব। বিসমিল্লাহির রহমানির রহিম কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। এরপরে সর্বশেষ একবার দুরূদ ইব্রাহিম পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই নিয়মে 5 টাকার অথবা 10 টাকার সুতো পরে নেবেন। সম্মানিত দর্শক শ্রোতা, আমলটা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আপনাদেরকে বলে দিব 3 কুল পড়ে কালো সুতায় গিরা দিলে কি হয়। সম্মানিত দর্শক শ্রোতা, এই আমলটা হচ্ছে জ্বরের রোগের একটা কুরআনি চিকিৎসা। বিশেষ করে যাদের দীর্ঘদিন যাবৎ পর্যন্ত শরীরে জ্বর থেকে যায়, যাকে পুরাতন জ্বর বলে, হাজার রকমের চিকিৎসা করেছেন, ঔষধ খাইছেন, রক্ত টেস্ট করেছেন, পেশাব টেস্ট করেছেন, কোনোভাবেই আপনার শরীর থেকে জ্বর যাচ্ছে না। দিনে জ্বর না থাকলে রাতে চলে আসে, রাতে জ্বর না থাকলে দিনে শরীরে আবার জ্বর চলে আসে। সম্মানিত দর্শক শ্রোতা, যাদের এই সমস্যা আছে, দীর্ঘদিন যাবৎ শরীরে সব সময় জ্বর থেকেই যায়, আপনারা কষ্ট করে এই আমলটা করবেন। এরপরে যেই ব্যক্তি রোগী তার গলায় সুতাটা দিয়ে দিবেন। আশা করি ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাহেন তো কোরআনের বরকতে ওই ব্যক্তিকে এই কঠিন জ্বর থেকে, পুরাতন জ্বর থেকে মুক্তি দান করবেন ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, যারা এই আমলটা করবেন তারা অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্টস করবেন, আর যদি সম্ভব হয় এই আমলটা শিখে রাখার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।